তুমি কি জানো পেঁপে শুধু একটা ফল নয়, একটা প্রাকৃতিক ওষুধ? পেঁপেতে আছে প্যাপিন নামের এক আশ্চর্য এনজাইম, যা তোমার হজম শক্তি বাড়িয়ে দেয়, গ্যাস আর অম্বলকে করে দূর। পেঁপেতে শুধু শরীর নয়, ত্বককেও করে ঝলমলে। এত আছে ভিটামিন এ, সি আর ই, যা ত্বককে উজ্জ্বল করে আর চুল পড়া কমায়। এমনকি যারা ওজন কমাতে চান তাদের জন্য পেঁপে একদম পারফেক্ট। কম ক্যালোরি, বেশি ফাইবার, একদম হেলথ কম্বিনেশন। তাই বলছি, প্রতিদিন একবেলা পেঁপে খাও। লিভার থাকবে পরিষ্কার, পেট পরিষ্কার হবে, ত্বক থাকবে উজ্জ্বল আর মন থাকবে ফ্রেশ। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে জানিও তুমি কিভাবে খাও পেঁপে। ওকে, ধন্যবাদ।